জয় মা তারা। আজকের মোহরে সোলেমানির উপকারিতা আমি বলবো। মোহরে সুলেমানি নকশা বা মোহরে সুলেমানি এই যে তদবির বা নকশা অতি কার্যকরী। এটি একটি প্রাচীন কিতাব থেকে আমি আপনাদেরকে শেয়ার করছি। মোহরের সোলেমানি বিভিন্ন রকমভাবে প্রয়োগ করা যায়, এটি আশ্চর্যভাবে কাজ পাওয়া যায়। এই মোহরের সুলেমানি অতি কার্যকারী সুলেমানি বিদ্যা, এটি প্রয়োগ করলে মিস হবে না। অবশ্যই আপনারা যদি নিয়ম করে কাজ করেন অবশ্যই কাজ পাবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়ে ভিডিও আপনাদের প্রয়োজন। এবং আমি হচ্ছে কি বেশ কিছু ভিডিওর মধ্যেও বলেছি, এখনও বলছি, তন্ত্রমন্ত্র আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে। তন্ত্রমন্ত্র অনেকে জানতো বা অনেকে তন্ত্রমন্ত্র প্রয়োগ করতো, তো সেই কারণে হয়তো তন্ত্রমন্ত্র অনেকে মানে যেমন বাড়ির কেউ না কেউ তন্ত্রমন্ত্র জানতো বা শিখতো আগেকার বয়স্ক মানুষরা। তো তারা যখন মারা যায় বা তারা যখন তাদের আর ওই তন্ত্রমন্ত্র করে না, সে কারণে অনেক তন্ত্রমন্ত্র খাতা, পুরনো খাতা অনেক জায়গায় কী করব জানা না জেনে এরকমভাবে অনেকে ফেলে দেয়, নষ্ট করে দেয়, ঠিক আছে। তো আমি বেশ কিছু ইউটিউবের মধ্যে আমি ইউটিউবের মধ্যে কিছু ভিডিওর মধ্যে বলেছি, তো যাদের কাছে তন্ত্রমন্ত্রের খাতা বা পুরনো তন্ত্রমন্ত্রের খাতা বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, তারা আমাদেরকে মানে আমাকে দিতে পারেন। মানব কল্যাণের জন্যে তন্ত্রমন্ত্র আমি রক্ষা করব, সেই তন্ত্রমন্ত্র মানুষের উপকারের জন্য কাজে লাগাবো। তো যাদের কাছে তন্ত্রমন্ত্র আছে, হয়তো অনেকের কাজে লাগছে না, অবশ্যই দিতে পারেন। ওই তন্ত্রমন্ত্রগুলো নিয়ে মানবের কল্যাণের কাজে লাগাবো এবং মানুষের যাতে উপকারে আসে সে তাদের কাজে লাগাবো। তো যাই হোক, আজকের এইটুকুনি আমি ভিডিওর মধ্যে বললাম। তো এই মোহরের সোলেমানি খুবই আশ্চর্য, ঠিক আছে। মোহরের সুলেমানি প্রথম যে ক নম্বরে আছে, মানে ক লেখা আছে, সেখানে আমি কিছু নিয়ম বলছি। নিয়মটি হচ্ছে, কেউ যদি মোহরে সুলেমানি লিখিয়া উহা গোলাপ পানিতে ধৌত করত, নিজের চেহারা ধুইয়া ফেলে। মানে মোহরে সুলেমানি নকশাটি তৈরি করে গোলাপ জলে ধুয়ে সেটা ধুইয়া ফেলে, মানে চেহারায় মানে শরীরে যদি স্নানের মাধ্যমে বা মুখে শরীরে লাগায়, ধুইয়া ফেলে, তবে তাহার চেহারায় অদৃশ্য চেহারায় অদৃশ্যর এমন অদৃশ্যর এমনই নূর পায়দা হইবে নূর পয়দা হইবে যে তার যে অতঃপর সে যাহার নিকট গমন করুক না কেন সেই তাকে আদর যত্ন এবং ভালোবাসিতে আরম্ভ করিবে। এটা একরকম নিয়ম। তো আপনাদেরকে নিয়মটি আর একবারে বলে দিচ্ছি। ক নম্বরে, কেউ যদি মোহরে সুলেমানি লিখিয়া উহা গোলাপ পানিতে ধৌত করত নিজের চেহারা ধুইয়া ফেলে, তবে তাহার চেহারায় অদৃশ্যর এমনই নূর পয়দা হইবে যে অতঃপর সে যাহার নিকটে গমন করুক না কেন সেই তাকে আদর যত্ন এবং ভালোবাসিতে আরম্ভ করিবে। এই নকশাটি লিখে গোলাপ পানি দিয়ে ধুয়ে আপনারা স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন। এটা একরকম নিয়ম গেল। দ্বিতীয়, অত্র নকশা লিখিয়া মোমের মধ্যে, মানে একটা এই নকশাটি লিখে সাদা কাগজে লিখে এখানে মোমের মধ্যে আটকানো আছে, তো যাই হোক এখানে পরে দেখা হোক, মোমের মধ্যে আটকাইয়া সেই মোম কাহারও নামে জ্বালাইলে অনি জ্বালাইলে অনিচ্ছাকৃতভাবে সে তাহার নিকটে চলিয়া আসবে। মানে এটা একটা বশীকরণ প্রয়োগ বলতে চেয়েছে, মোহিনী প্রয়োগ। মানে এই নকশাটি লিখিয়া মোমের মধ্যে, মানে মোমের সাথে আটকাইয়া সেই মোম কাহার নামে, মানে নামটাম সব নকশার নিচে লিখতে হবে, লিখে জ্বালাইলে অনিচ্ছাকৃতভাবে সে তাহার নিকটে চলিয়া আসিবে, মানে কারোর উদ্দেশ্য করে জ্বালালে সে আকর্ষণ হয়ে চলে আসবে। কেউ কেহ তাহার পঞ্ছার বন্ধন সৃষ্টি করিলে কেহ তাহার পঞ্ছার বন্ধন সৃষ্টি করিলে আমলকারীর সহিত মিলন হই হইবর জন্য, এখানে লেখা আছে দেখুন, হইবর জন্য সে পাগল প্রায় হইয়া যাইবে। মানে এটা একটা বশীকরণের জ্বালানি প্রয়োগ দিয়েছে। এবার আমি মোহরে সোলেমানির নকশা দেখাবো এবং আরও কিছু নিয়ম আমি বলবো।
তারপরে দেখুন আরেকটা নিয়ম, এটি হচ্ছে এটি প্রাচীন কিতাব লজ্জাতুন্নেছা, লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব থেকে দিচ্ছি, অনেক পুরনো শাস্ত্র। এবারে এই গ আছে দেখুন এখানে, কোনো গুরুত্বপূর্ণ কার্য উদ্ধারের জন্য কেউ যদি ব্যতিব্যস্ত হইয়া পড়ে তবে অত্র মোহরের সোলেমানি সোলেমানি কোনো কাগজে লিখিয়া সেই কাগজ মোমে পুড়িয়া তাহার দ্বারা যদি বাতি জ্বালাইয়া শুক্রবার রাতে দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে এবং কার্যসিদ্ধির জন্য এরম লেখা আছে। এটা যেহেতু সুলেমানি বিদ্যা, তাই আল্লাহর দরবারে কাঁদাকাটি করে করে তবে ইনশা আল্লাহ খোদার ফজল মানে ফজল করমে তাহার উদ্দেশ্য এবং গুরুত্বপূর্ণ কাজটি পূর্ণ হইয়া যায়। এটা সুলেমানি বিদ্যা, তাই এখানে মুসলিম ভাইরা, মুসলিম দাদারা এগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে হিন্দুরাও করতে পারেন। এটা বিভিন্ন প্রয়োগ আছে, যেটা পছন্দ হবে। তো আমার কাছে সুলেমানি বিদ্যা, সাঁওতালি বিদ্যা, বাংলা বিদ্যা, বিভিন্ন রকম সাবর মন্ত্র সব রকম আছে, তো আপনাদেরকে সব রকম দেওয়ার চেষ্টা করি। আর একটা দেখুন মোহরের সুলেমানি, আর প্রচণ্ড হাওয়া হচ্ছে এখানটায়। এটা দেখুন মোহরের সুলেমানি আরেকটি খাসিয়াত এই যে, যদি কাহারও কোনো বিশেষ উদ্দেশ্য হাসিলের নিয়ত থাকে তবে বৃহস্পতিবার দিবাগত রাত্রে শুক্রবার রাত্রে উঠিয়া গোসল করত পাক সাফ হইয়া নতুন কাপড় পরিধান করিয়া শূন্য ঘরে বসিয়া প্রথমে এক হাজার বার হজরত মোহাম্মদ শাহ এর উপরে দরুদ পাঠ করবে এবং দুই রাকাত নফল নামাজের পাঠ করবে। এই নামাজের উপরে রাকাতের মধ্যে একবার আল্লাহ আল্লাহামদু শরীফ এই দশবার কুল কুলহুল্লাহ কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করিবে। দ্বিতীয় রাকাত শেষ হইলে সালাম ফিরাইয়া মোহরে সুলেমানি ডান হাতে হাতের তাহার উপর লইয়া উহার আছিলা দিয়া নিজের উদ্দেশ্যের জন্য আল্লাহর নিকট জোর আবেদন জানাইবে, ইনশাআল্লাহ তাহার উদ্দেশ্য পূরণ হইবে। উদ্দেশ্য নেক হইতে হইবে, নচেত ইহা ইহা হই নচেত ইহা হইতে সুফল লাভ করিবে না, বরং ক্ষতি হইতে পারে। তবে এটা হচ্ছে মোহরে সুলেমানি এবং সুলেমানি বিদ্যা। তো আমার অনেক বাংলাদেশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে অনেক মুসলিম ভাই দাদারা ভিডিও দেখেন। তো অনেকে ভাবেন যে শুধু তন্ত্রমন্ত্র বাংলা আমরা তো সব প্রয়োগ করতে পারি না, তা আমরা মুসলিম বা আমরা হচ্ছে কি তোমার হিন্দু ধর্মে তন্ত্রমন্ত্র কীভাবে কী প্রয়োগ করব। করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তবুও আমি স্পেশালভাবে মুসলিম ভাই দাদাদের জন্য এই মোহরে সুলেমানি দিলাম এবং কিছু বেশ নকশাও আমি সুলেমানি নকশা দিয়েছি, সেগুলো প্রয়োগ করবেন। মোহরে সুলেমানিটা এই, ভালো করে আপনারা দেখে নিন। মোহরে সুলেমানি দেখে নিন, পরিষ্কার করে দেখা। আশা করি পুরো ভিডিওটি বুঝতে অসুবিধা হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।